মরণাপন্ন হলো। মক্কা থেকে গায়েব লোক মদিনায় পাঠিয়ে দিয়েছে। মদিনার ইহুদি আলেমদের কাছে বুদ্ধি নেওয়ার জন্য আবু জেহেল কিছু লোক মদিনায় পাঠিয়েছে। যেমন আমাদের সমাজে আজও কিছু কিছু লোক নিজের বুদ্ধিতে ঠেই পায় না বলে কেউ যায় লন্ডনের কাছে, কেউ যায় দিল্লির কাছে। আস্তে করে কথা বলে। আবু জেহেল লোক পাঠাই দিল মদিনার। আবু জেহেলের প্রতিনিধি দল মদিনার ইহুদি আলেমদের কাছে গিয়ে বলল, আমাদের বাঁচাও। তারা বলল, তোমরা তো বেঁচেই আছো। বলে, নেই, এই বাঁচা বাঁচা কয় না, আরে আমাদের ঘরের ছেলে ভাত খায় আমাদের বাড়ি আর আন্দোলন করে মোহাম্মদের পক্ষে। এমন কৌশল শিখিয়ে দেওয়া যেন মোহাম্মদকে পরাজিত করতে পারি। মদিনার ইহুদি আলেমরা বলল, শোনো, তোমরা মক্কায় ফিরে গিয়ে মোহাম্মদের কাছে প্রশ্ন করবে, ইউসুফ নবীর বংশধর কেনান থেকে কেন মিশরে আসছিল? এই কেনান থেকে মিশরের দূরত্ব ছিল 80 ফরসক, অর্থাৎ 250 মাইল। মদিনার ইহুদির আলেমরা ভালো করেই জানতো এ খবর মক্কার কেউ জানে না। যদি মোহাম্মদ বলতে না পারে তাহলে মোহাম্মদ ভণ্ড নবী, নাউজুবিল্লাহ বলেন। মদিনার থেকে মক্কার মুশরিকেরা প্রশ্নের উত্তর শুনে দাপাতে দাপাতে এসে মক্কায় মোহাম্মদের কাছে প্রশ্ন করছে, মোহাম্মদ তুমি বলো, ইয়াকুব নবীর বংশধর কেনান থেকে কেন মিশরে আসছিল? এখন আমার আপনার নবী তিনি তো নিজের থেকে বানিয়ে কোনো কথা বলেনি। জোরে বলেন, বলেছে নাকি? আল্লাহ পাক বলেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী নফসকে অনুসরণ করে, প্রত্যেক ব্যক্তিকে অনুসরণ করে নবী কোনো কথা বলে নাই। নবী যা বলেছেন তা হলো ওহী। আমি আল্লাহ যা বলতে বলেছি নবীজি তাই বলেছেন। নবী যদি নিজের থেকে বানিয়ে কোনো কথা যদি কোরআনুল কারীমের ভিতরে চালায় দিতেন, আল্লাহ পাক বলেন, আমি আমার নবীর ডান হাতকে চেপে ধরতাম। ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল। নবী যদি নিজের থেকে বানিয়ে কোনো কথা যদি কোরআনুল কারীমের ভিতরে আমার নামে চালায় দিত, আল্লাহ পাক বলে আমি নবীর ডান হাতকে চেপে ধরতাম আর তার কণ্ঠ নালীটাকে আমি আল্লাহ পাক কেটে ফেলে দিতাম। অর্থাৎ বিশ্ব নবীর কাছে প্রশ্ন করেছেন, ওগো আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, তুমি যদি সত্যি আল্লাহর নবী হয়ে থাকো, তুমি বলো ইয়াকুব নবীর বংশধর কেনান থেকে কেন মিশরে আসছিল? আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জিবরিল আমিনকে পাঠিয়ে দিয়ে ইহুদিদের শিখানো প্রশ্নের দাঁত ভাঙ্গা জবাব দিয়ে 111 আয়াত বিশিষ্ট সূরা নাযিল করে মক্কার মুশরিকদের পূর্ণাঙ্গ প্রশ্নের জবাব দিয়ে দিলেন। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? একটু জিকির করেন, লা ইলাহা।
আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই আমার উঠলে দেন, ঠেকার কাম হবে না। আয়াতের দিকে লক্ষ্য করুন, আল্লাহ পাক বলেন, ইয ক্বালা ইউসুফ লি আবিহি ইয়া আবাতি। ইউসুফ তার পিতা ইয়াকুবকে ডেকে বললেন, এ আমার পিতা, আমি রাত্রিবেলা স্বপ্ন দেখলাম 11টা নক্ষত্র চন্দ্র সূর্য আমাকে সেজদা করছে। ইয়াকুব আলাইহিস সালামের সন্তান সংখ্যা ছিল 12 জন। জোরে বলেন কতজন? এনজিওর আমাদের ট্যাবলেট দেয়, দুটো সন্তানের বেশি নয়, একটা হলে ভালো হয়, কদিন পরে গিয়ে বলবে না হলেই ভালো হয়। আস্তে করে কথা বলেন ঠিক কিনা? ইয়াকুব আলাইহিস সালামের প্রথম স্ত্রী লাইয়া বিনতে লাইয়ার সন্তান ছিল 10 জন। প্রথম স্ত্রী ইন্তেকাল করার পরে তিনি তার প্রথম স্ত্রীর ছোট বোন অর্থাৎ শালীকে বিবাহ করেন, রাহিলা। তার সন্তান ছিল 2 জন। তাহলে ইয়াকুব আলাইহিস সালামের মোট সন্তান সংখ্যা 12 জন। ইউসুফ ছিল দ্বিতীয় স্ত্রীর সন্তান। ইউসুফ তার পিতাকে ডেকে বললেন, হে আমার পিতা, আমি রাত্রেবেলা স্বপ্নে দেখলাম আকাশের 11টা নক্ষত্র চন্দ্র সূর্য তারা আমাকে সেজদা করছে। ইয়াকুব আলাইহিস সালাম বললেন, আমার পুত্র, তুমি তোমার স্বপ্নের কথা তোমার অন্য ভাইদেরকে বলো না। যদি তুমি তোমার স্বপ্নের কথা বলো তাহলে তারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। এই ষড়যন্ত্র মুমিনদের বিরুদ্ধে ষড়যন্ত্র আগেও ছিল, কিয়ামতের আগেও থাকবে, এখন তো নেই। আমার কথায় কিন্তু জবাব দেওয়া লাগবে। এখনো ষড়যন্ত্র ইমানদারদের বিরুদ্ধে আছে না নাই? ইয়াকুব আলাইহিস সালাম বললেন, হে আমার পুত্র, তুমি তোমার স্বপ্নের কথা তোমার ভাইদেরকে বলো না, কিন্তু বাংলাদেশে একটা কথা আছে, দেওয়ালেরও, আস্তে করে বলেন দেওয়ালেরও। ইউসুফ যখন তার পিতা ইয়াকুব আলাইহিস সালামের কাছে তার স্বপ্নের কথা বলতেছিলেন, ইউসুফ আলাইহিস সালামের মেজো ভাবি, মেজো ভাইয়ের স্ত্রী আড়াল থেকে কথাগুলি শুনে ফেলল। এবার ভাইয়েরা মাটির থেকে পানিতে আসার পর ইউসুফের মেজো ভাবি বলল, এমনি তো তোমাদের পিতা তোমাদের ভালোবাসে না, তারপরেও মাঝখানে ঘটে গেল একটা দুর্ঘটনা, তোমাদের ভাই ইউসুফ নাকি এরকম একটা স্বপ্ন দেখেছে, অতএব তোমরা ব্যবস্থা নাও। 10 জন মিলে মিটিং বসে গেল, কি করে ইউসুফকে শেষ করা যায়। আজও বাংলাদেশের দিকে তাকায় দেখেন, রাম বাম সব এক হয়ে ইসলামের বিরুদ্ধে, আলেম ওলামার বিরুদ্ধে তারা বিবৃতি দিচ্ছে। আস্তে করে কথা বলেন, কথা বলেন। 10 জন মিলে মিটিং করলো, 10 জন মিলে মিটিং করলো, আমরা ইউসুফকে হত্যা করব কৌশলে। পিতার কাছে 10 জন এসে বলল, ক্বালু ইয়া আবানা মা লাকা লা তা'মান্না আলা ইউসুফ ওয়া ইন্না লাহু লানাসিহুন। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। পিতার কাছে এসে বলল, হে আমার পিতা, আমরা আগামীকাল মাঠে ছাগল চড়াতে যাব, আগামীকাল মাঠে ছাগল চড়াতে যাব, আমরা সবাই যাই, আমাদের ভাই ইউসুফ ভাই থাকে, আমরা সিদ্ধান্ত নিয়েছি ওকেও আমরা সাথে করে মাঠে নিয়ে যাব। ইয়াকুব আলাইহিস সালাম বললেন, হে আমার পুত্ররা, তোমরা ইউসুফকে মাঠে নিয়ে যাবে, আর একটা নেকড়ে বাঘ ইউসুফকে আক্রমণ করবে, তোমাদের সঙ্গে আমি ইউসুফকে যেতে দিতে পারি না। ছেলেরা বলল, হে আমার পিতা, ইউসুফকে যদি নেকড়ে বাঘ আক্রমণ করতে পারে, তাহলে আমাদেরও তো নেকড়ে বাঘ আক্রমণ করতে পারে। ইয়াকুব আলাইহিস সালাম বুঝলেন এদের সঙ্গে যুক্তি তর্কে করা সম্ভব না, কারণ এরা কয়জন হয়েছে এক জায়গায়? আর একটু আস্তে করে বলেন। ছেলেরা বললে, হে আমার পিতা, ইউসুফকে আমাদের সঙ্গে যেতে দিন। আরসিলহু মা'আনা গাদান ইয়ারতা ওয়া ইয়ালআব ওয়া ইন্না লাহু লাহাফিজুন। পিতার সামনে ইউসুফকে আদর করে পিতার সামনে একজন নামায় দেয়, আর একজন চুমা খায়, আর একজন মাথায় করে ইউসুফকে নাচানাচি করতেছে, 10 জন মিলে আদর করছে। এই যে ইউসুফকে পিতার সামনে আদর করছে, আপনারা বলেন ওরা কি আদর করছে না ষড়যন্ত্র করছে? এই যে নির্বাচনের ডেট পড়েছে, বিভিন্ন রাজনৈতিক দলের লোক আপনার কাছে ডেকে বলবে, মিয়া ভাই চা খাও, মিয়া ভাই পান খাও, মিয়া ভাই একটা বিড়ি খাও। নির্বাচন যতদিন খাওয়া চলবে ততদিন। এই যে নির্বাচনের আগে ওরা আপনাদের খাওয়াচ্ছে, বলেন তো ওরা কি আপনার কল্যাণের জন্য খাওয়াচ্ছে না সিল পাওয়ার জন্য? একটু আস্তে করে বলেন। গভীর মনোযোগ। ইয়াকুব আলাইহিস সালাম বললেন, হে আমার পুত্র, তোমরা ইউসুফকে নিতে চাচ্ছ আর ইউসুফ তোমাদের সঙ্গে যেতে চাচ্ছে। যাওয়ার আগে ইউসুফকে ইয়াকুব আলাইহিস সালাম কাছে ডাকলেন, কাছে ডেকে একটা সুন্দর সবক দিয়ে দিলেন, হে আমার পুত্র ইউসুফ, তুমিও যেতে চাও, তারাও তোমাকে নিতে চায়। ও বাবা, একটা সবক নিয়ে যাও, বিপদে যদি কোনো সময় পড়ে যাও, যদি কোনো সময় বিপদে পড়ে যাও, যদি কোনো সময় বিপদে পড়ে যাও, একমাত্র জাতে পাক আল্লাহর কাছে সাহায্য চাইবে। আমরাও বিপদে পড়লে জোরে বলেন সাহায্য চাইবো কার কাছে? জোরে হলো না, আরো জোরে, তালে তালে।
ইয়াকুব আলাইহিস সালাম বললেন, ক্বালা বাল সাওয়ালাত লাকুম আনফুসুকুম আমরা, আমি বিশ্বাস করি তোমরা ষড়যন্ত্র করেছো আর আমি ধৈর্য ধারণ করলাম, তাহলে আমাদেরকেও ধৈর্য ধারণ করার দরকার। জোরে বলেন আছে না নাই? ধৈর্য যদি ধরতে পারি, যদি কাফের মুশরিক নাস্তিক মুরতাদদের কথার আঘাত সহ্য করে যদি ধৈর্য ধারণ করতে পারি, তাহলে ইসলামের বিজয় আমাদের হাতে যিনি দিয়ে দিবেন তিনি কে? কিন্তু আমাদের ভিতরে কি সে ধৈর্য আছে? আপনাদের সাধারণ মানুষের কি বলবো, আজ পর্যন্ত আমরা হুজুররাই ভালো ধৈর্য ধরতে পারলাম। এই মন্দিরের ঠাকুর আর ওই মন্দিরের ঠাকুর, এই দুই দাদা ঝগড়া হলো না, এই মসজিদের হুজুর আর ওই মসজিদের হুজুরের মিল হইল না। এই মসজিদের হুজুর হাত বাঁধবে এই জায়গায়, ওই মসজিদের হুজুর হাত বাঁধবে এই জায়গায়। এই মসজিদের হুজুর আমিন সূরা ফাতিহা পড়ার পরে আমিন আস্তে করে 4 ইঞ্চি মসজিদের ছাদ উঁচু করে ফেলবে, ওই মসজিদের হুজুর মোটে কালে আমিনই বলবে না। এই মসজিদের হুজুর তারাবি পড়বে 8 রেখাত, ওই মসজিদের হুজুর পড়বে 20 রেখাত। এই নিয়ে দলাদলি, ঠেলাঠেলি, গুতোগুতি। এই মসজিদের হুজুর দোয়া করবে, ওই মসজিদের হুজুর দোয়াই করবে না। এই নিয়ে দলাদলি, ফতোয়া চালাচালি আমাদের আছে না নাই? গল্পকে একটা করব। এক বাড়িতে বাড়িওয়ালা 3 হুজুরের দাওয়াত দিয়েছে। জোরে বলেন কয় হুজুর? বলে বলছে বাড়িওয়ালা 3 হুজুরের দাওয়াত দিয়ে বউর কাছে গিয়ে বলছে কিছু রান্না করেছো? বউ বলছে পায়েস রান্না করেছি। পায়েস চেনেন তো আপনারা? ওই শীতের দিনে মানে খেজুরের রস দিয়ে যে নরম ক্ষীর তৈরি করে আমরা পায়েস বলি ঝিনাইদহ ভাষায়। আপনারা কি বলেন? পায়েস। বাড়িওয়ালার স্ত্রী বলছে পায়েস রান্না করেছি। বাড়িওয়ালা বলছে তিনটের এক জায়গায় করেছি, সুতরাং 3 প্লেটে দিলে হবে না, আজকে হুজুরদের আমি এক প্লেটে বসাবো। খামসা প্লেট বের করো। খামসা প্লেট চেনেন আপনারা? যারা কথা বললো না ওরা মানে চুরাইটে বিয়ে করেছে। খামসা প্লেট হচ্ছে বর যাতে যে বরের সামনে যে টেবিল ঝোড়া প্লেট দেয়, এই আর এই এত বড় প্লেট। আমার বিয়ের দিন একজন বলছে হুজুর এ দেখেন টেবিলের এ দেখেন প্লেটের এক আইল, আর ওই দেখেন টেবিল প্লেটের আর এক আইল। খামসা প্লেটে আমার খাতে দিল, কারণ আমার বিয়েটা সুরাটে বিয়ে ছিল না। আপনারা কি আমার কথা বুঝতে পারছেন? তো খামসা প্লেটে বাড়িওয়ালার স্ত্রী পায়েস সাজিয়ে 3 হুজুরের সামনে দিয়েছে। বাড়িওয়ালা বলছে হুজুর আপনারা ভাগ করে খান। বড় হুজুর বলছে বাবা এটা কি পায়েস, আল্লাহ আমাদের জান্নাতে জান্নাত দেবে, সেই জান্নাতে আঁকা বাঁকা নদী হবে। তাই বলে বড় হুজুর পায়েসের প্লেটের উপরে আঙুল দিয়ে কপোতাক্ষ নদী কয়রা থেকে পাইকগাছা পর্যন্ত এনে নিজের দিকে টান মেরে বুঝালো এই ভাগটা আমার। বাইজে হুজুর বলছে কোথায় জান্নাত, আল্লাহ হাসরের মধ্যে সব মানুষ এক জায়গায় করবে। তাই বলে মাইজে হুজুর ও কপোতাক্ষ নদী ভেঙে এক জায়গায় করে ফেলল। ছোট হুজুর বলছে হুজুর আমি ছোট হতে পারি, ওর থেকে ওয়াজ তো আর কম শিখিনি। থামেন, কোথায় জান্নাত, কোথায় হাসরের ময়দান? আল্লাহ কোরআনে বলছে ইযা সুলসিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসফালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। এই জমিনকে ঝাঁকি মেরে আল্লাহ উল্টে দেবে, তাই বলে ছোট হুজুর ক্ষীরের প্লেট ধরে উল্টে দিয়েছে। আপনারা বলেন কারোর মারা থেকে ক্ষীর জুটবে? ও বাংলাদেশের মুসলমান, 24-এর গণঅভ্যুত্থানের পরেও আজ আমরা ঐক্যে ফাটল ধরানোর কিছু দালাল মার্কা মৌলভী দেখতে পাচ্ছি। কথা বলেন, কথা বলেন, ঠিক কিনা? কোরআন খোলেন, সূরা নাবার ভিতর, সূরা আরাফের ভিতর আল্লাহ পাক বলেন, ওয়াতলু আলাইহিম নাবাল্লাযী আতাইনা। আল্লাহ পাক বলেন, ওই আলেমের দৃষ্টান্ত কুকুরের মতো, যে আলেম, যেই কুকুর কিছু তার উপরে বোঝা দিলেও হাঁপায়, না দিলেও হাঁপায়। সূরা জুমার ভিতরে আল্লাহ পাক আলেম সম্পর্কে বললেন, মাসালুল্লাযীনা হুম্মিলুত তাওরাতা কামাসালিল হিমারি ইয়াহমিলু আসফারা। আল্লাহ বলেন, যাদেরকে আমি তাওরাতের জ্ঞান দিয়েছিলাম, তাওরাতের জ্ঞান পাওয়ার পরেও এই জ্ঞান থেকে উপকৃত হলো না, তার দৃষ্টান্ত ওই গাধার মতো, যেই গাধা চিনি বহন করে কিন্তু স্বাদ পায় না। বন্ধুগণ, যত বড় আলেম হোক, যত বড় মুহাদ্দিস হোক, যদি ঐক্যে ফাটল ধরায়, বুঝবেন ওই ইন্ডিয়ান দালাল, না হয় লন্ডনের দালাল। বন্ধুগণ, আজ তুমি মসলা নিয়ে হাজির হয়েছো, জামাতের আকীদা খারাপ, তুমি যাদেরকে তৈলমর্দন করছো তার তো আকীদাই নেই। ভাইয়েরা আমার, খারাপ লাগতেছে? আর কয় মিনিট আমি দেখে নেবো।
এক ঘন্টা বলেন।
ভাইয়েরা আমার, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওরা কূপের ভিতরে ফেলে দিয়ে চলে গেল। আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফকে কূপ থেকে নিরাপদে বের করে দিলেন। একদল লোক ওই জায়গায় এসে পানির তৃষ্ণা লেগে গেল, তারা পানি খাওয়ার জন্য বালতি নামিয়ে দিল। আল্লাহ পাক বালতির রশি ধরে ইউসুফকে ডাঙায় উঠাবার ব্যবস্থা করে দিলেন। সেই আল্লাহ আছে না নাই? আরেকটু জোরে বলেন, আছে না নাই? তাফসীর ইবনে কাসিরের ভিতরে এসেছে, ওয়াজ আমি সংক্ষিপ্ত করে ফেললাম। তাফসীর ইবনে কাসিরের ভিতরে এসেছে, ইউসুফের বয়স যখন 33, আল্লাহ পাক বলেন, ওয়ারাওয়াদাতুহু আল্লাতী হুয়া ফি বাইতিহা আন নাফসি ওয়া গাল্লাকাতিল আবওয়াবা ওয়া ক্বালাত হাইতা লাক। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আজিজ মিশরের স্ত্রী, কোরআন শরীফের ভিতরে তার নাম জুলাইখা উল্লেখ করে নাই, কিন্তু ঐতিহাসিকগণ বলেছেন তার নাম জুলাইখা। এই জুলাইখা ইউসুফকে এমন একটা রুমের ভিতরে নিয়ে গেল, যে রুমের 10টা দরজা সব ছিল বন্ধ করা। এই জায়গায় নিয়ে যাওয়ার পর বলছে, ইউসুফ, তোমার চোখ কত সুন্দর, তোমার নাক কত সুন্দর, তুমি কত সুন্দর। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি যখন মারা যাব সর্বপ্রথম চোখটা বিনষ্ট হয়ে যাবে, ইউসুফ, তোমার চুল কত সুন্দর, আমি যখন মারা যাব এই চুল আমার কোনো কাজে লাগবে না। ইনিয়ে বিনিয়ে জুলাইখা ইউসুফকে প্রেমের ফাঁদে ফেলতে চায়। এক পর্যায়ে জুলাইখা তার শরীর থেকে কাপড় খোলা শুরু করলো। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দৃশ্য দেখার পরে তিনি বললেন, মাআযাল্লাহ, আমি আমার আল্লাহ পাককে ভয় করি। জোরে বলেন আল্লাহু আকবার। ইউসুফ যদি আল্লাহ পাককে ভয় করে, আজকে তাফসীরুল কোরআন মাহফিলের জনগণ, আপনাকে আমাকে আল্লাহর ভয় করার দরকার আছে না নাই?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
হে ইমানদাররা, আল্লাহ পাককে ভয় করো আর মুসলমান না হয়ে মরো না। আল্লাহু আকবার বলেন। ভয় করবেন কাকে? আল্লাহ পাককে ভয় করে আজ থেকে নামাজ শুরু করুন, আজ থেকে ইবাদত শুরু করুন। একটিবার আমার দিকে তাকান, আল্লাহ ইচ্ছে করলে আমার মতো অন্ধ করে আল্লাহ আপনাকে বানাতে পারত না, পারত না? আল্লাহ পাক যে আপনার চোখের শুকরিয়া, আল্লাহ পাক যে আপনার চোখ দিয়েছেন, এই চোখের শুকরিয়া কিয়ামত পর্যন্ত আদায় করে শেষ করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর প্রিয় বান্দারা, আপনাদের মতো আমারও দুটো হাত আছে, আপনাদের মতো আমার দুইটা পা আছে, আপনাদের মতো আমার কান আছে। কিন্তু আজকে কত মানুষ এই জায়গায় আপনারা বসেছেন, আল্লাহর কসম করে বলি, একটা মানুষকেও আমি দেখতে পারলাম না।